প্রাথমিকভাবে আমরা সবাই জানি এই যে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার তেরোই নভেম্বর অর্থাৎ আজ রায় দেওয়ার কথা ছিল আন্তর্জাতিক ট্রাইব্যুনালে। সেই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যেইখানে কিনা বিভিন্নভাবে শেখ হাসিনার আমলে বিভিন্ন যারা অপরাধ তাদের বিচার হতো এবং বিএনপি সহ বিভিন্ন নেতাদের বিচার এইখানে হয়েছে, এবং সেই অপরাধ ট্রাইব্যুনালে এইবার শেখ হাসিনার যে বিচার হবে সেই বিচার কিন্তু অত্যন্ত ভয়ানক আকার ধারণ করতে চলেছে। এবং সেই বিচারে যে ধাপে ধাপে যে পর্যায়ে উঠে আসছে, প্রাথমিকভাবে সেই বিচার তেরো থেকে সতেরো তারিখ অবধি পৌঁছেছে এবং সতেরোই নভেম্বর তার রায় দেওয়া হবে। কিন্তু এই সতেরোই নভেম্বর তার রায় দেওয়ার আগে যে তথ্য, যে শেখ হাসিনার যে দল অর্থাৎ আওয়ামী লীগ, সেটা গোটা বাংলাদেশ জুড়ে একটা ভয়ানক পরিস্থিতি ধারণ করেছে। প্রাথমিকভাবে গোটা বাংলাদেশে এই আওয়ামী লীগ কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং এই আওয়ামী লীগকে ব্যান করে দেওয়ার পরেও আওয়ামী লীগের একটা ভয়ানক বাড়বাড়ন্ত এইটা দমাতে গিয়ে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সাধারণ মানুষের উপর আক্রমণ এই ইউনূস সরকার নামিয়ে এনেছেন। ইউনূস তিনি প্রাথমিকভাবে পাকিস্তানের ঘনিষ্ঠ এবং জামাতকে নিয়ে এই যে প্ল্যানিং তারা করেছে, নিজে তিনি ক্ষমতায় থাকবেন এবং বাংলাদেশকে জঙ্গির দেশ বানিয়ে দেবেন, এই ক্ষমতা বা এই যে ছক, এটা ধরতে পারার পরেই ভারতীয় সেনা কিন্তু নোটাম জারি করে উত্তর পূর্ব বা পূর্ব দিকে বাংলাদেশ সীমান্ত বরাবর একটা অ্যাকশনে নেমে গিয়েছিল। ঠিক এই জায়গায় খুব তড়িঘড়ি হাসিনাকে পথের কাঁটা হিসেবে যে তিনি ভাবছেন বা সেইটা সরাতে চাইছেন, এটা প্রমাণ হয়ে যাচ্ছে যে শেখ হাসিনা যদি সরে যায় তাহলে আর ক্ষমতা দখল করার কেউ থাকবে না। এবং ঠিক এই উপায়ে, ঠিক এই পদ্ধতিতে এইটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে শেখ হাসিনা কিন্তু এইবার ফিরতে পারে বাংলাদেশে। তার অন্যতম কারণ যে গোটা বাংলাদেশ জুড়ে যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে ভারতীয় সেনা যদি অ্যাকশনে নামে বা অপারেশন সিঁদুরের মতন অ্যাকশন করে, তাহলে গোটা বাংলাদেশের যে জঙ্গিবাদ, সেই জঙ্গিবাদ কিন্তু আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে সাধারণ মানুষ বুঝতে পারছে যে ইউনূস কতটা অত্যাচারী বা ইউনূস কতটা ক্ষতিকর। কেন আমি এই ইউনূসের বিষয়ে এই কথা বলছি? মোহাম্মদ ইউনূস যিনি অন্তর্বর্তী সরকার প্রধান, তিনি এইটা বুঝতে পারছেন বা এইটা চাইছেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি শেখ হাসিনাকে বিচারের আওতায় আনা যায় তাহলে তিনি পথের কাঁটা সরিয়ে ফেলতে পারবেন এবং তিনি ক্ষমতা থাকতে পারবেন এবং গোটা বাংলাদেশে জঙ্গিরাজ চালাতে পারবেন। কিন্তু এর মধ্যে বাধা আওয়ামী লীগ এবং প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগ ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে তেরোই নভেম্বর অর্থাৎ আজ এই গোটা বাংলাদেশ জুড়ে আওয়ামী লীগের একটা ভয়ানক কর্মসূচি এবং সেটা লকডাউন, এবং সেই লকডাউনের জন্য গোটা বাংলাদেশ জুড়ে বিভিন্ন জায়গায়, কুমিল্লা থেকে শুরু করে সিলেট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ঢাকার বিভিন্ন জায়গায় সেনা নামাতে হয়েছে এবং সেই ক্ষেত্রে আওয়ামী লীগের যে উপস্থিতি সেটা ভয়ানক আকারে দেখা গিয়েছে। একদিকে আওয়ামী লীগের উপস্থিতি, অন্যদিকে শেখ হাসিনাকে ভয় এতটাই পাচ্ছে যে ভারত সরকারের কাছে তার আবেদন করতে হচ্ছে বা ভারত সরকারের যে দূতাবাস যারা রয়েছেন এমবাসি, তাদেরকে ডেকে পাঠানো হচ্ছে, ডেকে পাঠিয়ে ভারতের কোনো মিডিয়াকে যেন অ্যাক্সেস না দেওয়া হয়, শেখ হাসিনা যেন বলতে না পারে, সেই বিষয়ে আবেদন জানানো হচ্ছে। ফলে শেখ হাসিনা যদি ক্ষমতায় থাকে বা শেখ হাসিনা যদি বলতে থাকে তাহলে সাধারণ মানুষ বুঝতে পারবে যে ইউনূস কিভাবে টুপি পরিয়ে, কিভাবে বিদ্বেষ ছড়িয়ে, কিভাবে জঙ্গিবাদ ঢুকিয়ে বাংলাদেশকে নষ্ট করছে। ঠিক এই ভয়েই ইউনূস কিন্তু চাইছে শেখ হাসিনাকে সরিয়ে দিতে।
এই জায়গায় এই হামলা, দিল্লি বিস্ফোরণ, সেইটাকে টেনে আনছি একটাই কারণে, একদিকে ইন্টারনালি বা অভ্যন্তরীণ পরিস্থিতিতে বাংলাদেশ উত্তপ্ত, ঠিক অন্যভাবে এইবার যদি ভারতের সেনা বা ভারতীয় যারা ডিফেন্স এক্সপার্টরা রয়েছে বা ভারতীয় ডিফেন্স যদি বা ভারতীয় সেনারা যদি এইবার অ্যাকশন নেয়, সেক্ষেত্রে পাকিস্তান তো টার্গেট হবেই। একদিকে আমরা প্রাথমিকভাবে যে তথ্য এই মুহূর্তে দিল্লি ঘটনার পর তথ্য উঠে আসছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই পেহেলগাঁও বা অন্যান্য ক্ষেত্রে এই পুলওয়ামার বিভিন্ন জঙ্গিদের সঙ্গে এই যারা গ্রেফতার হয়েছে চিকিৎসক, তাদের যোগ পাওয়া গিয়েছে, জঙ্গি গোষ্ঠীর যোগ পাওয়া গিয়েছে এবং এই জঙ্গি গোষ্ঠী অবশ্যই মাসুদ আজহার এবং বিভিন্ন ক্ষেত্রে এই জৈশ ই মোহাম্মদের সঙ্গে যুক্ত। ঠিক এই কারণে ভারতীয় সেনা যদি অ্যাকশনে নামে এবং operation Sindoor two dot O করে আর একবার, তাহলে বাংলাদেশও কিন্তু টার্গেট থেকে বাদ যাবে না। এবং ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে ফের অপারেশন সিঁদুর এবং গোটা বাংলাদেশে কি এবার যুদ্ধ শুরু হতে চলেছে, এবং তা যদি হয় সেক্ষেত্রে বাংলাদেশ একদিকে অভ্যন্তরীণ যন্ত্রণায় ভুগছে, অন্যদিকে জিওপলিটিক্যাল এই যন্ত্রণা একেবারে শেষ হয়ে যাবে এই আতাত, অর্থাৎ বাংলাদেশ এবং পাকিস্তান আতাত। আমরা সাম্প্রতিককালে বলছিলাম এই আতাত একটা ভয়ানক আকার ধারণ করতে পারে, সেই ভয়ানক আকার কিন্তু কোনোভাবে যাতে না হয় সেই চেষ্টা কিন্তু ভারতীয় সেনা করবে। এবং ঠিক এই একটা বিস্ফোরণ, সেই বিস্ফোরণের পরেই যে এই ভয়ানক আতাত ভারতীয় সেনা ভেঙে দিতে চলেছে এবং ভারতীয় সেনা একটা ভয়ানক অ্যাকশন নামতে চলেছে, সেইটা কিন্তু এই মুহূর্তে আভাস পাওয়া যাচ্ছে। এবং ফলে সব মিলিয়ে এই বাংলাদেশ, এই পাকিস্তানের এই আতাত, সেইটা ভেঙে একটা ভয়ানক আকার ধারণ হতে পারে, সেইটাই কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে গুরুত্বপূর্ণ তথ্য। ফলে সব মিলিয়ে নজর রাখুন আমাদের সিএন ডিজিটাল এবং আপনাদের পছন্দের অনুষ্ঠান ইনসাইটে।